আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূর থেকে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, সবাইকে জানাই জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপ ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব বানবাসী মানুষের জন্য ত্রাণ দিয়েছেন এবং এরপর শুকনা খাবারের পাশাপাশি তিনি রান্না করা খাবারের জন্য প্রতিনিয়ত 30,000 লোকের খাবারের জন্য তিনি দিয়েছেন চাউল, ডাল, তেল এবং মরিচের ফাঁকি এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, তেল এবং যা যা লাগে তা তা সমস্ত কিছুই দিয়েছেন। আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করে দেন, কাছে এবং দূর থেকে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন। বিশাল চাউলের ভান্ডার জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে রাখা হয়েছে। বিস্কুট এবং বাচ্চা শিশুদের জন্য মিল্ক এবং যা যা প্রয়োজন তা তা সমস্ত কিছু দিয়েছেন। চাল, ডাল, তেল, মরিচ, নুন, পানি, যা যা প্রয়োজন বানবাসী মানুষের জন্য সমস্ত কিছু দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চাল প্যাকেট করা হচ্ছে এবং অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই গাড়িতে লোড করা হবে। আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করে দেন। এবং গাড়িতে লোড করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে লোড করা হচ্ছে চাউল, ডাল, পেঁয়াজ, রসুন, আদা, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ, তেল, পানি, সমস্ত কিছু গাড়ির মধ্যে লোড করা হয়েছে। আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতেছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জাকের পার্টি একটি আদর্শভিত্তিক দল, জাকের পার্টি ক্ষমতাভিত্তিক দল না। জাকের পার্টি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আছে। জাকের পার্টি এই দেশবাসীর বন্ধু। জাকের পার্টি প্রতিটা দুর্যোগময় মুহূর্তে জাকের পার্টি বুকের সমস্ত তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছে। জাকের পার্টির নেতাকর্মীগণ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের হুকুমে সকলে বেশি বেশি করে শেয়ার করবেন। এই লাইভটি ইতিমধ্যে শেষ করা হবে, সকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অন্য আরেকটি লাইভ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব।